পঁচিশশো টাকা, ঠিক আছে?
জি
যারা বেবি সহকারে সুন্দর জমে চমৎকার পেয়ারটা নিতে চান তারা আজকে বেবি সহকারে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা থাকবে, একদম মাত্র দুই হাজার টাকা।
জি। আরে ভাই রানিং ভাই,
রেড কালার স্যাডেল বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানেরটা নর বামেরটা মাদি, একদম বিগ সাইজ, যে কেউ দেখবে মাথা নষ্ট হয়ে যাবে, এত বড় সাইজের রেঞ্জ ভাই।
পাঁচ জোড়া কবুতর নেবে নটটা ফ্রি দেওয়া হবে, ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা দিই নটটা দিই, ফ্রি, যে কোনো দামে হোক, কম দামে হোক বেশি দামে হোক, যারা পাঁচ জোড়া কবুতর নেবেন নটটা ফ্রি থাকবে।
হ্যাঁ যে কোনো দাম হোক, হ্যাঁ হ্যাঁ ফ্রি। লোকেশন হচ্ছে ঢাকা শনিয়াকড়া রায়েরবাগ। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight three double one five zero five.
Phone number imo WhatsApp সব করা আছে।
জি করা আছে, বিকাশ করা আছে, আপনারা যোগাযোগ করবেন। যে আগে টাকা দিব হ্যাঁ রে মাল দিয়ে দেবো ভাই।
দেখতে পাচ্ছেন ওভার লাইট কালারের মধ্যে আমরা একজোড়া শাড়িং কবুতর দেখতে পাচ্ছি মাগার, এদের কিন্তু আবার দুটো বাচ্চাও রয়েছে ভাইয়া।
জি ভাই দেওয়া যাবে ভাই।
বাচ্চা কি দেওয়া যাবে? বাচ্চা দেওয়া যাবে বন্ধুরা। ডাক্তার নর সামনে, পিছনে একটা মাদি, খুব সুন্দর নাইস একটা ফ্যামিলি।
হ্যাঁ জি
যে সকল বন্ধুরা আমার বাচ্চা সহকারে নিতে চান, বাচ্চার বয়স আনুমানিক দশ বারো দিন হয়ে গেছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কিছুদিনের মধ্যে অবশ্যই খাওয়া শিখে যাবে। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
জি।
ছোটো করে দিবেন একবার আড়াইশো টাকা, একটু ছোটো মোটো করে দেন না রে ভাই।
এ জোড়া চাচ্ছি ভাই একবার আড়াইশো টাকা ভাই। জি ভাই দেন দুইশো টাকা কম দেন যান, ছাব্বিশশো টাকা।
দুইশো টাকা কম দিলে কত পড়ে? ছাব্বিশশো করে দিলে আপনি পঁচিশশো টাকা করে দিতে পারবেন না?
না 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 ভাই, আচ্ছা দিলাম দেন।
হ্যাঁ দিতে পারবেন, অবশ্যই দিতে পারবেন। যান অনলি পঁচিশশো টাকা, ঠিক আছে?
জি
যারা বেবি সহকারে সুন্দর জমে চমৎকার পেয়ারটা নিতে চান তারা আজকে বেবি সহকারে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা থাকবে, একদম মাত্র পঁচিশশো টাকা। প্রিয় বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর কাকে বলে, সাইজ কোয়ালিটি গেট আপ আলহামদুলিল্লাহ। মাদিরা দিয়ে দেন ভাইয়া, একটু মাদিরাও দিয়ে দেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যারা ভালো মানের এক জোড়া লাহোরি কবুতর খুঁজতেছেন তারা কিন্তু আজকের দেখেন ওই চমৎকার পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন ভাইয়া।
জি ভাই
যেমন নর তেমন তার মাদিনা ভাই।
জি ভাই
আর দাঁড়ানো স্ট্যান্ডটা যে করছে খুব সুন্দর।
হ্যাঁ এই জোড়াটা ভাই একবার আঠাইশশো টাকা ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? একবার আঠাইশশো টাকা থাকবে। এটা কি দরদাম করা যাবে?
জি ভাই করা যায় না ভাই, যান দুশো টাকা ছেড়ে দিলাম যান, ছাব্বিশশো টাকা ভাই, পঁচিশশো করা যায় না ভাই, না ভাই।
কত কত করা যায়? দুইশো টাকা ছাড় দিলে কত? ছাব্বিশশো। যান আজকে পঁচিশশো টাকা করে দেন। হ্যাঁ বন্ধুরা, পাঁচ জোড়া না দশ জোড়া না দুই জোড়া পারলেও এনাফ নাকি?
হ্যাঁ লাহোরি, অরিজিনাল লাহোরি।
এই কোয়ালিটির কবুতর পঁচিশশো করা যায় ভাই। আপনি ছাব্বিশশো দিতে পারলে একশো টাকা কমাতে পারবেন না ভাই?
আচ্ছা যান দিলাম, যান যান, একশো টাকা কোনো হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ কিপ টাইম তো দাম কে? হ্যাঁ হ্যাঁ যান মাত্র ওকে মাত্র পঁচিশশো টাকায় খুবই সুন্দর এক জোড়া লাহোরি রানিং পিয়ারটা মাত্র পঁচিশশো টাকা থাকবে ইনশাল্লাহ।
যান যারা নিবে আর জিতবো ইনশাল্লাহ। রাজগোল্লা ভাই।
রাসগোল্লা কবুতর রানিং পিয়ার না, ডিম বাচ্চা করছে, সামনেটা নর বন্ধুরা, পিছনেটা মাদি।
জি ভাই সেম কালার রানিং পেয়ার ভাই, একবার রানিং ভাই। হ্যাঁ এই জোড়া চাচ্ছি ভাই পঁচিশশো টাকা ভাই।
এই রানিং জোড়া কেমনে কি দাম ভাই? চাচ্ছেন পঁচিশশো টাকা, কমের মধ্যে কত?
জি ভাই কম নিলে ভাই যান দুশো টাকা কম দেন, যান দেন তেইশশো টাকা দেন।
দুইশো টাকা কম, কত? বাইশশো, বাইশশো টাকা নাকি?
আচ্ছা যান বাইশশো দেন যান, হ্যাঁ যান।
খুব সুন্দর বন্ধুরা, মাশাল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই চমৎকার রানিং রাসগোল্লা জোড়াটা নিতে পারবেন মাত্র দুই হাজার দুইশো টাকা থাকবে, মাত্র বাইশশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ এগুলো মাসে মাস ডিম বাচ্চা ভাই,
এইখানে বন্ধুরা মনের মতো খুবই সুন্দর এক জোড়া পুতুল শাড়িং আমরা দেখতে পাচ্ছি। কড়িগুলো কিন্তু খুবই সুন্দর লাগে, অ্যাকচুয়ালি পিয়ারটা খুবই সুন্দর ভাই, বড় সাইজ রানিং জোড়া না ভাই?
সাইজ বড় ইনশাল্লাহ। জি ভাই রানিং রানিং ভাই।
এই এই জোড়া কত চাচ্ছেন?
এ যাচ্ছি ভাই বাইশশো টাকা ভাই,
বাইশশো টাকা পড়বে। এটা কি দরদাম করা যাবে?
করা যাবে না ভাই, বাইশশো ভাই, বাইশশো।
কত ভাই, কত লাস্টে কত? দৌড় মেয়ে বাইশশো আপনি কয়ে দিলেন রে ভাই।
আচ্ছা যান দুইশো কম দেন যান।
দুইশো টাকা কম না, আঠারোশো করে দেন যান, যান উনিশশো করে দেন যান,
না ভাই আঠাশশো করা যায় না ভাই। আচ্ছা দুই হাজার একবারে যান।
একবারে দুই হাজার।
হ্যাঁ যান।
উনিশশো করা পারলেন না, উনিশশো করা পারলেন না, দিতে পারলেন না।
রানিং ভাই, মাঝে ডিম দিয়ে দিব আজকে কালকা। না ভাই এটা না নরম মাদিরে দৌড়াইতেছে, ডিম দিয়ে দিব।
আসলে বন্ধুরা কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে ভিত্তি কইরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যে কারো মাথা নষ্ট করে ফেলাইব এই চমৎকার পেয়ারটার কোয়ালিটি। যারা জোড়াটা নেবে রানিং পেয়ারটা থাকবে মাত্র দুই হাজার টাকা থাকবে, একদম মাত্র দুই হাজার টাকা।
জি
প্রিয় বন্ধুরা শাড়ি কবুতর মাশাআল্লাহ আরেক জোড়া চলে আসছে, দেখতে পাচ্ছেন ব্লোর পরে চলে আসছে ঝর্ণা, খুবই সুন্দর পেয়ারটাও রানিং জোড়া আর একদম ফ্রেশ। এই জোড়াটা ডানেরটা নর বামেরটা মাদি। ভাইয়া এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
এটা যাচ্ছি ভাই আঠারোশো টাকা ভাই,
আঠারোশো টাকা চাচ্ছেন, কি দরদাম করা যাবে?
করা যাবে না ভাই, না ভাই না করা যাবে না ভাই।
হ্যাঁ, কেন করা যাবে না? কেন করা যাবে না? দাম কমাই দেন, কমাই দেন। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাইছি বন্ধুরা, মাদিটা ডিমে চলে আসছে, দেখতে পাচ্ছেন কত?
আচ্ছা যান যান একশো টাকা কম দেন যান, একশো টাকা সতেরোশো টাকা যান।
সতেরোশো টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ সতেরোশো রানিং জোড়া ভাই, রানিং।
হ্যাঁ না ষোলোশো? একদম এক রেট। ডিম মাদিটা ডিমে চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। কালো পশু ইনশাল্লাহ ডিম পেরে দিবে। এই জোড়া থাকবে আজকে মাত্র সতেরোশো টাকা নাকি?
জি ভাই
ওকে, মাত্র সতেরোশো টাকা।
হুন হ্যাঁ
প্রিয় বন্ধুরা এই যে আরেক জোড়া আমরা দেখাবো শাড়িং কবুতর, মাদিরে দিয়ে দেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া চলে আসছে বরাবরের মতো, দুই জোড়া খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে এখন দেওয়া হলো ডানের জোড়াটা না ভাই, এই জোড়াটাও রানিং।
জি ভাই হ্যাঁ রানিং ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এ জোড়া চাচ্ছি ভাই আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা। ওটা তো দিন সতেরোশো, এটাও আঠারো, এটা সতেরোশো করে দেন।
হ্যাঁ আচ্ছা দিলাম যান।
আচ্ছা দুই জোড়া তাহলে কত আসে?
দুই জোড়া আসে আপনার চৌত্রিশশো।
চৌত্রিশশো, তাই না? দুই জোড়া একত্রে যারা নিবে কত চাচ্ছেন?
হ্যাঁ একবার বত্রিশশো টাকা ভাই, তিন হাজার করা যায় না ভাই।
একবার বত্রিশশো না তিন হাজার করে দেন। করা যায়, করলে করা যায়।
আরে ভাই তিন হাজার টাকা ভাই কত পাইবো ভাই।
ধরুন মিয়াল্লাহ, ওরা দুই জোড়া কবুতর নিলে আপনি স্যাক্রিফাইস করবেন না?
আচ্ছা দিলাম যান যান।
ঠিক আছে বন্ধুরা, প্রতিটা কবুতরের টাই চুইটাল করি খুব সুন্দর। যারা নেবেন দুই জোড়া এখানে master pair, fully running pair, এক জোড়া করে নেবেন সতেরোশো টাকা। যে সকল ভাই আমার দুই জোড়া নেবেন তাদের জন্য শুধু দাম পড়বে দুই জোড়া পড়বে পনেরোশো টাকা, জোড়া তিন হাজার টাকা।
যে আগে অর্ডার করবে হ্যাঁ নিতে পারবো ভাই, এগুলো কিন্তু কাস্টমার থাকা জলদি লিয়ে থাকা ভাই, হ্যাঁ দেখবেন না আগে হ্যাঁ নিবেন।
ওকে ওকে ওকে, যারা নিতে চান দুই জোড়া মাত্র পনেরোশো টাকা পড়বে। দেখেন কবুতরগুলো, ও সরি তিন হাজার টাকা বন্ধুরা।
তিন হাজার তিন হাজার
যারা নেবেন দুই জোড়া একদম থাকবে তিন হাজার টাকা, আর এক জোড়া করে নেবেন সতেরোশো টাকা, দুই জোড়া রানিং মাস্টার পেয়ার।
রানিং পেয়ার।
অনেক কবুতর বন্ধুরা বর্তমানে ডিম পেরে দিবে, মুভমেন্টগুলো দেখতে পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, আমরা এখানে একদম জিরাফ গলার খুবই সুন্দর বড় সাইজের এক জোড়া বিটুমা দেখতে পাচ্ছি। আমি একটু হাড়ি থেকে নামাই দেই বন্ধুরা। এই যে দেখেন জোড়াটা ভাইয়া, ডানেরটা নর বামেরটা মাদি না ভাই?
হুম ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এ যে নেবে ভাই একবার বাইশশো টাকা ভাই।
একবারে দুই হাজার দুইশো টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ কম দেওয়া যায় না ভাই।
কম টম কত থাকবে বলেন তো ভাই? দেওয়া যায়, চাইলে দেওয়া যায়।
আচ্ছা দুইশো টাকা কম দেন যান, দুই হাজার যান।
দুইশো টাকা কম, কত? দুই হাজার টাকা। খুব সুন্দর ফ্রেশ টুট বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ কোয়ালিটি। বিউটি জোড়াটা ফুললি রানিং, ডিমে চলে আসছে মাদিটা। এই জোড়াটা থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা।
জি
ইয়েস, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
ব্রাদার, ব্রাদার এটা কি দেখাইতেছেন ব্রাদার?
জি ভাই, শ্যাটেল ভাই, শ্যাটেল জোড়া জোড়া।
শ্যাটেল কি জোড়া রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ রানিং পেয়ার ভাই। আর ভাই রানিং ভাই।
রেড কালার শ্যাটেল বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানেরটা নর বামেরটা মাদি। এই জোড়াটা দেখতে হেভি ভালো লাগে না ভাই?
জি ভাই, এই জোড়া দাম পড়বে ভাই যে কোনো ভাই নেবে একবার পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়ার দাম কত পড়বে? একবার পঁয়ত্রিশশো টাকা থাকবে। কম টম থাকবে কিছু?
হ্যাঁ কম নাই ভাই।
কম টম করা যায় না?
আচ্ছা দুশো টাকা কম দেন যান।
দুইশো না, একবার লেভেল করে দেন, তিন হাজার করে দেন শ্যাটেল জোড়াটা।
না ভাই তিন হাজার করা যায় না ভাই।
যান বত্রিশশো টাকা করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা দিলাম বত্রিশশো যান।
তেত্রিশশো না পঁয়ত্রিশশো না বন্ধুরা, যারা রেড কালার শ্যাডেল খুঁজতে আসছেন, খুবই সুন্দর লাগে পেয়ারগুলো দেখতে। পেয়ারটা ফুললি রানিং, রাজা টু রানিং। এই জোড়াটা থাকবে আজকে মাত্র বত্রিশশো টাকা বন্ধুরা, মাত্র তিন হাজার দুইশো টাকা। বড় ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই, সিরাজি ভাই।
সিরাজি কবুতর এত বড় সাইজ হয়, এটা কি রানিং নি?
হ্যাঁ রানিং জোড়া ভাই।
আবার গিয়ারও বন্ধুরা লালের মধ্যে, খুব সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ এই রানিং জোড়া চাচ্ছি ভাই পঁচিশশো টাকা ভাই।
এই রানিং জোড়া কেমন কি দাম চাচ্ছেন? পঁচিশশো টাকা চাচ্ছেন। ছোটো মোটো করে দেওয়া যায় নাকি?
জি না ভাই, না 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 না।
বাইশশো করে দেন। দুই হাজার কইলাম না, কারণ সাইজ কোয়ালিটি মার্শাল্লাহ।
আচ্ছা যান দিলাম বাইশশো টাকা যান।
হ্যাঁ বাইশশো টাকা। কয় জোড়া আছে ভাই?
আছে আরো ভাই, আছে আর এক জোড়া দেয় ভাই।
আরও আছে, কয় জোড়া আছে? আরেক জোড়া আছে, দেখাইবেন?
হ্যাঁ
ওকে বন্ধুরা দেখেন তো কবুতরগুলা নিচে উপরে সব জায়গায় ফ্রেশ, ফ্রেশের ছোঁয়া এবং ফুললি রানিং পেয়ারগুলা বন্ধুরা দেখতে পাচ্ছেন। ওই জোড়াটা নিয়ে আসেন। এই জোড়াটা থাকবে আজকে একদম থাকবে দুই হাজার দুইশো টাকা থাকবে বন্ধুরা, মাত্র বাইশশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। ভাইজান আমার আরেকটা জোড়া দিবে, খুবই সুন্দর। এই জোড়াটা কি রানিং না? এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
রানিং রানিং জোড়া ভাই। এ জোড়া দেওয়া চাচ্ছি ভাই একবারে দুই হাজার টাকা, কম করা আঠারোশো টাকা যান, যান আঠারোশো টাকা।
একবার দুই হাজার কম টম করে দেন যান, এটা একটু মিসমার্ক আছে। হ্যাঁ আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ বাইশশো টাকা, চার হাজার।
ওকে, এই পেয়ারটা থাকবে আঠারোশো টাকা। এই পেয়ারটা থাকবে কত? বাইশশো টাকা। বাইশশো, আঠারোশো, চার হাজার টাকা।
হ্যাঁ দুই জোড়া এক দুইশো টাকা কম যান।
দুই জোড়া কত পড়বে বলেন এখন? ধরো মিয়া দুই জোড়া দুইশো টাকা, আমি একটা দাম করে দিই আপনার পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া, ঠিক আছে?
আচ্ছা যান দিলাম যান। হ্যাঁ
বামের জোড়াটা একদম বড় সাইজ, একদম টোটাল ফ্রেশ।
হ্যাঁ
এই পেয়ারটা যারা নেবেন একদম থাকবে বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ
আর এই জোড়াটা থাকবে রানিং পেয়ারটা, এটা থাকবে আঠারোশো টাকা। যে সকল ভাই দুই জোড়া নেবেন তাদের জন্য চার হাজার টাকা দাম আসে।
আঠারোশো টাকা।
আজকে তাদের জন্য দুই জোড়া রানিং সিরাজি থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে দুই জোড়া। বিউটি কবুতর বন্ধুরা আমরা কিন্তু ফার্স্ট অফ অল একটা জোড়া দেখাইছি, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার। তো আপনারা যদি না বুঝে থাকেন ওই যে দেখেন ডাক্তার, ওটা ফার্স্টে আমরা দেখাইছি, দাম একদম দুই হাজার। এখন আমরা যে পেয়ারটা দেখাইতেছি হোয়াইট কালার বিউটি, যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা দ্বিতীয় নাম্বার পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি। ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এ জোড়া চাচ্ছি ভাই বাইশশো টাকা ভাই।
এই জোড়া পড়বে দুই হাজার দুইশো টাকা, এটা দুই হাজার করে দেন যান, যা যেটা লাগে সেটা নিতে পারবেন, প্রতি জোড়ায় থাকতেছে মাত্র দুই হাজার টাকা।
জি আচ্ছা দিলাম যান। হ্যাঁ আচ্ছা দুই জোড়া বিউটি না, যে কোনো ভাই নিবে দুই জোড়া একসাথে চার হাজার টাকা আসে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি যান।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ফ্রি। ওকে আলহামদুলিল্লাহ বন্ধুরা, আরেকটু সুবিধা রইল আপনাদের জন্য। এই আসলেও পেয়ারগুলো কিন্তু খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম হাই কোয়ালিটি, ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ওইটা দেয় দেন লগে।
হ্যাঁ দেখাই দিছি ভাই। এই জোড়া থাকবে একদম দুই হাজার। আমরা যে পেয়ারটা দেখাইছি ওই পেয়ারটা অ্যাকচুয়ালি ডিমে চলে আসছে, ওই পেয়ারটা থাকবে দুই হাজার। যে সকল ভাই বন্ধু আমার দুই জোড়া বিউটি সাদা কালারের মধ্যে একত্রে নেবেন তাদের জন্য সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
প্রিয় বন্ধুরা বিউটি কবুতর রয়েছে বারলেস, হ্যাঁ ব্লু বারলেস কালার, খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ, শেপ কোয়ালিটি খুবই সুন্দর, বিউটির জগতে সেরা বিউটি ভাই।
জি ভাই।
এই যে ডানেরটা এটা হচ্ছে মাদি, বামেরটা পিছনটা হচ্ছে নর।
নর, হ্যাঁ।
এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছে রানিং জোড়াটা?
এ ভাই ভাই একবারে বত্রিশশো টাকা ভাই।
একবারে তিন হাজার দুইশো টাকা থাকবে। এটা কি দরদাম করা যায়?
জি ভাই, মাদি ডিমে পড়ছে ভাই, এক দুদিনের ভিতরে ডিম দেবো ইনশাল্লাহ।
মাদি হারিয়ে দিয়ে দিন তাহলে।
হ্যাঁ
আচ্ছা, যারা পেয়ারটা নিবে একদম কত থাকবে?
মা একদম ভাই বত্রিশশো টাকা,
বত্রিশশো টাকা থাকবে। খুবই সুন্দর পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই জোড়া থাকবে মাত্র কত?
বত্রিশশো।
বত্রিশশো টাকা, মাত্র তিন হাজার দুইশো টাকা থাকবে রানিং জোড়াটা, মাত্র বত্রিশশো। বারলেস কালারের মধ্যে বিউটি, মাত্র বত্রিশশো। আমরা বন্ধুরা এখানে আমরা আরেকটা জোড়া দেখাবো বিউটি। আসলে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির বিউটি রয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এখানে এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে না ভাই, রানিং জোড়া।
জি ভাই। হ্যাঁ এই জোড়া যাচ্ছি ভাই, যে কোনো ভাই নেবে ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? আচ্ছা
এই জোড়াটা ভাই আঠাইশশো টাকা ভাই,
আঠাইশশো টাকা থাকবে। এটা কি দরদাম করা যাবে?
করা যায় না ভাই।
করা যায় মনে হয়।
আচ্ছা দান দুশো টাকা কম দেন যান, এ ছাব্বিশশো টাকা
দুশো টাকা কম দিলে কত পড়ে? ছাব্বিশশো টাকা পড়ে না পঁচিশশো টাকা পড়ে?
যান, ছাব্বিশশো।
যান পঁচিশশো।
আচ্ছা যান পঁচিশশো দিলাম যান ভাই।
<laughs> খুব সুন্দর শেপ বন্ধুরা, চোখ হচ্ছে একদম ড্রাগন লেভেল, ঠিক আছে?
মানে একটা মাদি গেলে পঁচিশশো টাকা লাগে ভাই। জি
খুবই সুন্দর বিউটি। এই রানিং জোড়াটা যারা নেবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা থাকবে, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। প্রিয় বন্ধুরা দেখেন তো পিয়ারটা, হ্যাঁ খুবই সুন্দর ওভার লাইট ইয়েলো কালারের মধ্যে এবং বড় সাইজের মধ্যে এক জোড়া রেঞ্জ কবুতর দেখতে পাচ্ছি, একদম বিগ সাইজ, যে কেউ দেখবে মাথা নষ্ট হয়ে যাবে, এত বড় সাইজের রেঞ্জ ভাই, কালার কোয়ালিটি মাশাআল্লাহ ভাই।
কালার আনকমন।
ডানেরটা নর, সামনেরটা যেটা বামে আছে এটা মাদি।
হ্যাঁ এই জোড়া যাচ্ছি ভাই চার হাজার দুইশো টাকা ভাই।
এই জোড়া চাচ্ছেন কেমন ভাই? চার হাজার দুইশো টাকা থাকবে। এটা কি দরদাম কিছুটা করা যাবে?
জি ভাই করা যাবে না ভাই।
একটু স্যাক্রিফাইস করে দেন না রে ভাই।
সাইজ দেখেন মাশাআল্লাহ, কালার সাইজ দেখেন, মাদি ডিমে পড়ছে ভাই।
সাইজ দেখছি ভাই, সাইজ দেখছি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা একটু স্যাক্রিফাইস করে দেন যান।
যান দুইশো টাকা কম দেন যান, চার হাজার টাকা যান,
কত কত? চার হাজার টাকা। দূর মিয়া, চার হাজার টাকার মধ্যে মেয়ে পড়ে রয়েছেন, আরো কমায় দেন।
যান কমানো যায় না ভাই।
কত? পঁয়ত্রিশশো।
না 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 ভাই, যান দুইশো টাকা কম দেন, আটত্রিশশো টাকা দেন যান।
তাহলে কত? আটত্রিশশো টাকা। ওকে বন্ধুরা, যারা এই চমৎকার রেঞ্জ বিয়ারটা বড় সাইজের জোড়াটা দেখতে পাচ্ছেন, কালার ওয়াইজ খুবই সুন্দর, এই জোড়া আজকে যারা নেবেন জোড়া থাকবে আজকে মাত্র মাত্র আটত্রিশশো টাকা নিতে পারে, মাত্র আটত্রিশশো টাকা।